Hello guys, welcome back to my channel House cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজ আমাদের বাড়ির কাছাকাছি, এখান থেকে ওই সাত কিলোমিটারের মতো হবে পান পাতার মন্দির।
হুম।
সবাই বলছে নাকি এটা দিত্বীয় তারাপীঠ নামে হবে।
গোত্র হচ্ছে শিব গোত্র, শিবকুল গোত্র।
তো আমি আমার বরকে অনেকদিন ধরে বলছিলাম যে বাড়িতে সবাই যাচ্ছে, আমরাও যাব একদিন। তো আজ সময় হলো কিছুক্ষণের জন্য আমি আমার বর আর আমার বাচ্চাকে নিয়ে চলে এলাম এই মন্দিরে। তো মন্দিরের চারিদিকটা খুব সুন্দর লাগছিল, দেখো মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছে। পুরোহিত মশাই পুজো করছিল, আমাকে আর আমার গোলুকে নিয়ে ছবি তুললো আমার বর। তারপর সবাই মিলে একসাথে দাঁড়িয়ে সেলফি তুলে নিলাম মা কালীর কাছে। তো মা কালীর কাছে পুজোও দিলাম, বেশ ফাঁকাই ছিল সেই টাইমটা, ভালোভাবে পুজো দিলাম। বামুন ঠাকুর বললো যে তোমার মনস্কামনা পূর্ণ হবে। জানি না আমাদের মনস্কামনা কবে ভালোভাবে পূর্ণ হবে, তো মা কালীর কাছে আশা রাখছি যেন মনস্কামনা পূর্ণ হয়। তো দেখো মন্দিরের চারিদিকটাও খুব সুন্দর, চারিদিকে মাঠ, দারুণ সুন্দর লাগছে প্রকৃতিটা। এই দেখো এই মন্দিরটা, মন্দিরটা সুন্দর করেছে, খুব সুন্দর লাগলো। এরকম মন্দির এখানে কাছাকাছি তো নেই, তো এই মন্দিরটা এসে খুব দারুণ মজাও হলো। আমাদের গোলু তো খুব মজা করলো, আমি আর আমার বর তিনজনে ঘুরে এলাম, পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে একটা মায়ের মূর্তিও কিনলাম। তো এরপর দেখো তো চারিদিকটা দেখে নাও, তোমরাও চলে আসতে পারো এখানে বাড়ির কাছাকাছি এই মন্দিরটা। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলো।